বরাক বিজেপির পিতামহ তথা উত্তর পূর্বাঞ্চলে দলের প্রতিষ্ঠাতা প্রয়াত নেতা কবীন্দ্র পুরকায়স্থের পার্থিব শরীর এই মুহূর্তে ওনার বাড়ি থেকে একটি সুসজ্জিত বাহনে করে স্থানীয় বিজয়সংঘ ক্লাবে নিয়ে রাখা হয়েছে এবং ক্লাবের সদস্যরা প্রয়াত নেতাকে শেষ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। সেখান থেকে ওনার মরদেহ জেলা বিজেপির কার্যালয়ে নিয়ে রাখা হবে। সেখানে দলীয় কার্যকর্তা সহ বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত হয়ে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন। এরপরই স্থানীয় ডিএসএ ময়দানে পিতামহের মরদেহ নিয়ে যাওয়া হবে বলে স্থানীয় সূত্রে খবর পাওয়া গেছে।
আস্তে, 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 আস্তে।
আস্তে, আস্তে।
এইরকম রাখি দাও, তো।
আমি উঠলাম, গাড়ির পিছনে।
এটা অ্যাডমিনিস্ট্রেশন।